ও আচ্ছা দুলাভাই, তা আমি মোরে একটা মোবাইল কিনে দিয়েন, আমি যা কইবেন না নে মুই হেয়ে ফোন মনে।
আমি তো তোমার আগে কইছি না, তুমি শুধু খালি মোবাইল কেন, তুমি কি নিবা শুধু তোমাকে বলো, আমি তোমাকে সময় মতো টাকা পাঠাই দিব। আর তুমি ফোনের কথা বলছো না, তুমি একটা কাজ করবা, তুমি কালকে বিকালে কোথাও <clears throat> গিয়ে তুমি একটা বিকাশ নাম্বার দিবা, হ্যাঁ? তো মোবাইলের দাম কত পড়বে, আমি তোমার বিকাশে টাকা পাঠাই দেবো, তুমি মোবাইল কিনে নিয়ে আসবা, কেমন?
আচ্ছা দুলাভাই, মুই আমেরে সকালে মোবাইল নাম্বার পাঠাই দিমু, আমি মোরে টাকা পাঠাই দিব।
তুমি কিন্তু সত্যি ফোন কিনবা কিন্তু, আর ফোন কিনে দুলাভাইকে একটু রাতারাতি সুন্দর করে ভিডিও কল দিয়ে একটু দেখাবা, কথা বলবা, ওকে?
আচ্ছা দুলাভাই, আমের লাগে আমি সব সময় ভিডিও কলে কথা কম, আম্মে মোরে দেখবেন, মুইও আম্মেরে দেখব।
তাই?
হয়।
কিন্তু মোবাইলটা নেওয়ার পরে কি তুমি ভুলে যাবে না তো?
না দুলাভাই, এটা কেমন কথা কইছেন? আম্মে মোবাইল কিনে দেবেন, আম্মেরে যদি মুই ভুলিয়ে যাই, এটা কোনো কথা কইলেন?
কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবা, মেয়েরা কিন্তু বিয়ের আগে টিপতে দেয় না। এটা কোন জিনিস সেটা মাথায় আছে তো তোমার?
হ দুলাভাই আছে।
কোনটা বলো তো?
মোবাইল।
এই তো, এটাকে বলে আমার জ্ঞানী শালী। সব সময় বুদ্ধি নিয়ে মাথায় রাখো, এটা অনেক ভালো। আর তাছাড়া আমি যা যা বলছি এই কথাগুলো যেন তোমার বাবা সহ তোমার বুবু যেন কেউ না জানে,
আচ্ছা দুলাভাই, এটা লই আমি চিন্তাই করেন না, মুই যেহেতু আছি যে জায়গা কোনো ভরসাই নাই।
ঠিক আছে?
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম শালিকা, কি অবস্থা?
ভালো, আম্মে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা এতদিন পর দুলাভাইয়ের কাছে ফোন দিলা, সেটাও আবার ভিডিও কল, তার মানে?
না অনেক দিন হয়েছে দুলাভাইয়ের লাগে কথা কই না, তো এর জন্য একটু ফোন দিলাম।
কিন্তু শালির মন্তব্যটা তো অনেক পাল্টে গেছে দেখতেছি। শালি তো ভিডিও কল তো কখনো কোনোদিন দেয় নাই, আজকে হঠাৎ শালি আমাকে ভিডিও কল দিল, আবার সালাম দিল, মানে মতলবটা কেমন যেন পাল্টে গেল না?
না কথা হইলে না, কথা হইলো আমের দেহি না কতদিন হয়েছে বুঝেন না, এর জন্য একটু দিলাম।
ও তাই?
কে আমি কি বিরক্ত হইতেছেন?
আরে শালি তার জন্য এটা না, আসলে বিরক্ত বলে কোনো কিছু না। আমার শালির সাথে আমি কথা কমু, আর আমার শালি আমার সাথে কথা কবে, দেখা করবে, তাহলে বিরক্ত হওয়ার কি আছে এখানে? তা যাই হোক, এখন বলো তুমি কেমন আছো এইটা কও।
দুলাভাই মুই এক্সের ভালো আছি, আম্মে কেমন আছেন?
আমিও মাশাআল্লাহ অনেক ভালো আছি। তা খাওয়া দাওয়া হয়েছে?
না দুলাভাই এখন খাই নাই, ও মায় বলাইছিলে খাইতে কিন্তু যাই নাই, আম্মের লাগে একটু কথা কই এরপর যাম।
তা এত রাত পর্যন্ত তুমি জাগনা আছো, তা কথা বলতেছো কোথা থেকে? তোমার ভাই বা তোমার মা বাবা কিছু বলবে না তো?
না, মায়ে আর আব্বাই ভাত খাইয়ে শুয়ে পড়ছে, আর বাই হে ঘুমাইয়ে গেছে।
আর তুমি আমার সাথে কথা কইতেছো না? খাওয়া দাওয়া করছো?
হয়, খাই নাই, এখন একটু পরে খামো আনে। আম্মের লাগে কথা কইতে না মনটা কে যেন চাইলো, এর জন্য ফোন দিছি।
ও তাই? আচ্ছা, তা বলো তোমার মনটা কি চাইতেছে আমাকে বলো তো।
দুলা ভাই, মুই আম্মের একখান কথা কম।
আরে একখান কেন, তুমি আমার একমাত্র শালী, তুমি একখান কথা বলবা কেন? তোমার মনে যতদূর পর্যন্ত কথা আছে সব বলো।
এন শোনেন, মুই তো আম্মের লাগে কথা কইতেছি ওই আব্বার মোবাইলটা নিয়ে চুরি হয়ে কথা কই, বুঝছেন? বোঝেনি তো, মুই তো কলেজে পড়ি, মোর তো একটা ফোনের দরকার। আম্মে কি কন, একটা ফোন দিতে পারবেন?
আরে ফোন দিতে পারবো মানে আমার শালীকে আমি ফোন কিনে দেব, আর এটা একটা কথার মতো কথা হলো? আমার শালীকে তো আমি শুধু খালি ফোন কেন, আমার শালী যা চাবে আমি তাই দেবো, সমস্যা নাই। তবে কি ফোন লাগবে সেইটা বলো।
ওই যে এই যে আম্মের লাগে ভিডিও কলে কথা কইতেছি, আম্মের মুই দেখতেছি, মোরে আম্মে দেখতে আছেন। এরপর ওই মানুষে ফেসবুক চালায়, কত না কি করে, টিকটক করে, মোরও না মন চায় এই বিলে একটা মোবাইল কিনে দেবেন, বুঝছেন?
ও তাই? আচ্ছা, তো তুমি তোমার ভাষা কি চেঞ্জ করতে পারো না? তোমাদের যে বরিশালের ভাষাটা, এটা কি চেঞ্জ করতে পারো না তুমি?
আরে দুলাভাই, এটা আম্মে কি কন, মুই তো জন্ম নিছি বরিশালে, বরিশালের বাসা কম নাকি ঢাকাই বাসা কমু কন?
<coughs> না সেটা বলি না, একটু ন্যাচারাল ভাবে আমার সাথে কথা বললে, আমি যেভাবে বলতেছি এভাবে কথা বলতে পারো না?
হয় না, ওই বরিশালে বাসা, বরিশালে বাসায় আইয়ে পড়ে।
ও তাই?
হয়।
আচ্ছা, তা রান্না করছে কি দিয়ে?
ওই রাঁধছে তেলাপিয়া মাছ আর পাতলা ডাল আর ওই একটু কদু শাক খাইয়া রাঁধছে।
তোমরা তো আবার কদুর শাকটা বেশি খাও। আর ডালে কি ওই যে নুন হয়েছে?
হয়, আজকে ডাইলে নুন হইছে এককালে ঠিক মতন।
ডালটা রান্না করছিল কি এটা?
মায়।
আর তুমি রান্না করো নাই?
না, মোরে মায় রাঁধতে দেয় না। মায় কয় তুই বাপের বাড়ি বইয়ে রানবি, আবার ওই স্বামীর বাড়িও যাইয়ে রান্দা লাগবে। তাও খেরছে তুই মোর দ্বারে যে কয়দিন আসো সেই কয়দিন তোর কাম হরা লাগবে না।
তাহলে কি তোমার বিয়ে ঠিক করতেছে নাকি তোমার মা বাবা?
এনে হেডা মুই করতে রি না, বুঝছেন? মোর এটা কইছে মুই হেইয়ে জানি।
খবরদার এখন বিয়ে শাদী হয়েও না, আমি যাই তারপরে বিয়ে হয়েও।
আচ্ছা দুলাভাই, আমি দেহি কি কয়, হেলে তো মুই আম্মেরে কমুই, আম্মে আব্বরে আর আম্মারে বুঝাই কইেন।
আমি তো কমুনি, সমস্যা নাই। কিন্তু তুমি এখন এত সহজে বিয়ে হইও না জানো? আর তুমি বিয়ে হলে না আমি তো তোমাদের বাড়িতে আর যেতে পারবো না। আমি একদম কানা হয়ে যাব।
কে দুলাভাই আম্মে এই যে কথা কইলেন কে, আফারে লইয়া আইবেন, আফাই আছে না?
আরে শালী, আসলে যদি তুমি থাকো তোমার উছিলায় একটু যাইতে পারি। তাছাড়া তো আমি আর তোমাদের বাসায় ঠিক মতো যাইতে মন চায় না। তুমি আছো দেখে একটু করে যাই। আর শালীর কাছে দুলাভাইয়ের যে একটা আপত্তি আবদার ভালোবাসাটা, এটা যদি না থাকতো, না যদি পাইতাম তাহলে তোমাদের বাড়িতে ভুলেও যাইতাম না।
ওটা লই আম্মে চিনতে পারেন না, আম্মে যখন আইবেন মুখ বাড়ি মুইও মোর হোর বাড়ি দাইব।
এটা কেমন করে হয় বলো? এখন দুলাভাইয়ের পাশে যদি যায় শালী নাই থাকবে, তাহলে কেমন কথা হলো এটা?
তো আম্মে কি কইতেছেন, মুই যাতে বিয়ে না বই এইটাই তো কইতেছেন না?
এই তো শালী একটা কথা কইছো তুমি। তোমাকে আসলে বিয়ে দিতে মানে গেলে আমার খুব কষ্ট হবে জানো? তোমাকেও আমি একটু মনে মনে না অনেক আপন করে নিতে চাইতেছি।
ও আচ্ছা দুলাভাই, তা আম্মে মোরে একটা মোবাইল কিনে দিয়েন, আম্মে যা কইবেন না নে মুই হেয়ে শুনবো নে।
<coughs> আমি তো তোমার আগে কইছি না, তুমি শুধু খালি মোবাইল কেন, তুমি কি নিবা শুধু তোমাকে বলো, আমি তোমাকে সময় মতো টাকা পাঠাই দিব। আর তুমি ফোনের কথা বলছো না, তুমি একটা কাজ করবা, তুমি কালকে বিকালে কোথাও <clears throat> গিয়ে তুমি একটা বিকাশ নাম্বার দিবা, হ্যাঁ? তো মোবাইলের দাম কত পড়বে, আমি তোমার বিকাশে টাকা পাঠাই দেবো, তুমি মোবাইল কিনে নিয়ে আসবা, কেমন?
আচ্ছা দুলাভাই, মুই আম্মেরে সকালে মোবাইল নাম্বার পাঠাই দিমু, আম্মে মোরে টাকা পাঠাই দিবেন।
তুমি কিন্তু সত্যি ফোন কিনবা কিন্তু, আর ফোন কিনে দুলাভাইকে একটু রাতারাতি সুন্দর করে ভিডিও কল দিয়ে একটু দেখাবা, কথা বলবা, ওকে?
আচ্ছা দুলাভাই, আম্মের লাগে আমি সব সময় ভিডিও কলে কথা কম, আম্মে মোরে দেখবেন, মুইও আম্মেরে দেখব।
তাই?
হয়।
কিন্তু মোবাইলটা নেওয়ার পরে কি তুমি ভুলে যাবে না তো?
না দুলাভাই, এটা কেমন কথা কইছেন, আম্মে মোবাইল কিনে দেবেন, আম্মেরে যদি মুই ভুলিয়ে যাই, এটা কোনো কথা কইলেন?
কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবা, মেয়েরা কিন্তু বিয়ের আগে টিপতে দেয় না। এটা কোন জিনিস সেটা মাথায় আছে তো তোমার?
হ দুলাভাই আছে।
কোনটা বলো তো?
মোবাইল।
এই তো, এটাকে বলে আমার জ্ঞানী শালী। সব সময় বুদ্ধি নিয়ে মাথায় রাখো, এটা অনেক ভালো। আর তাছাড়া আমি যা যা বলছি এই কথাগুলো যেন তোমার বাবা সহ তোমার বুবু মানে কেউ না জানে,
আচ্ছা দুলাভাই, এটা লই আমি চিনতেই হরেন না, মুই যেহেতু আছি যে জায়গা কোনো ভরসাই নাই, কোনো ভরসা নাই, বুঝছেন?
ঠিক আছে? এইটা কেমন? এইটা এটা কেমন ধরনের কথা, ভরসা নাই মানে?
আরে বোঝেন না কে, মুই যে না আছে জায়গায় কোনো ভরসা আছে কোন? আমি টেনশনই করবেন না মুই থাক।
আমি তো টেনশন করবোই না। আর তাছাড়া তুমি বলছো তুমি যেখানে আছো সেখানে কোনো ভরসাই নাই। এটা একটা কেমন ধরনের কথা হলো?
আরে আমি বোঝেন না, এটা ওই উল্টাটা আমি একটু ভাববে নিয়েন।
উল্টাটা ভাইবা নেবো?
মুই আমের কইছি উল্টা আম্মে ভাববে নেবেন সিধেটা, এমন রে কোন কি?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তা যখন আমি যাব তখন তুমি তো অবশ্যই আমার কাছে আসবে, তাই না?
শোনেন, যেহেতু আম্মে মোর দুলাভাই, মুই তো আম্মের দ্বারে জামুই, বোঝেন না। ইয়ার মুই চিন্তা করছি কি জানেন, ওই এখন না সিনেমায় ভালো একটা ছবি বেরিয়েছে বুঝছেন, আমি আর মুই না সিনেমা দেখতে যাম।
কি বলো? সত্যি? কিন্তু আমি যখন যাব তখন তুমি যে আমার সঙ্গে সিনেমা দেখতে যাবা তখন তোমার মা, তোমার বুবু কিছু বলবা না তো?
কি কইবে কমু, মুই দুলাভাই লাগে সিনেমা দেখতে যাম, হাতে কি হয়েছে? হালি দুলাভাই কি সিনেমা দেখতে যায় না?
হ্যাঁ, অবশ্যই যাবে। কিন্তু সিনেমা দেখতে গিয়ে যদি ওই যে একটা কাজ যদি ঘটে যায় তখন কি হবে?
কোন কাজের কথা কন? হালি দুলাভাইয়ের মধ্যে কোন কাজ করবে?
কেন? শালি দুলাভাইয়ের মাঝে একটা কাজ হয় না? ছবি দেখতে গিয়ে যদি প্রেম প্রেম লাভ লাভ স্টোরি ছবি হয়, একটু যদি দেখা যায়, সেখানে যদি শালি দুলাভাইয়ের যদি একটা কিছু হয়ে যায় তখন?
না, ওইটা পরে দেখা যাইবে বুঝছেন। এখন কথা ওইটা না, মোরে মোবাইল কিনতে টাকা দেবেন, মুই একটা মোবাইল কিনি।
আরে মোবাইল কিনার টাকা তো দিতে চাইছি, তোমারে বলছি না টাকা দিব। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা তুমি বোঝার চেষ্টা করো। আমরা ছবি দেখতে গিয়ে যদি দুজনের মাঝে যদি আবার বেশি কিছু হয়ে যায়, এটা বলছিলাম।
এখন।